রবিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বড়নীলপুর মোড়ে একটি আবাসনে অর্ঘ্য অপটিক্যাল ও রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। অর্ঘ্য অপটিক্যালের কর্ণধার জানান, চক্ষু পরীক্ষার পরে যা যা প্রয়োজন হবে সেগুলো তারা বিনামূল্যে সরবরাহ এবং ব্যবস্থা করবেন।
এখানে একটি I check up ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে বর্ধমান রোটারি ক্লাব ডায়মন্ডের অর্গানাইজড, আর আমরা করছি এর সাথে অর্ঘ্য অপটিক্যাল।
কি করা হবে?
এখানে বিনামূল্যে পিছিয়ে পড়া মানুষদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা হবে এবং তার সাথে যারা দরকার মনে হবে আমরা তাদেরকে ফ্রিতে চশমা প্রদান করব উইথ পাওয়ার।
রোটারি ক্লাব বিশ্ব জুড়ে কাজ করছে, তার সঙ্গে থেকে একসাথে থেকে কাজ করা কতটা আনন্দিত হয়?
অবশ্যই এটা আনন্দের বিষয়, কারণ হচ্ছে আমরা প্রতি বছরই বিভিন্ন ক্লাবের সাথে এই প্রোগ্রাম করে থাকি। প্রত্যেক বছর আমার এই প্রোগ্রাম থাকে, এটা আমরা দুস্থ মানুষের জন্য অবশ্যই করি। আর বিশেষত এটা ইন্টারন্যাশনাল ক্লাব, আমি সেই ক্লাবের মেম্বার, আজকে সেই ক্লাবের হয়ে আমি কাজ করতে পেরে অবশ্যই ভালো লাগছে।
বিজনেস করছেন, পাশাপাশি মানুষের সমাজসেবায় এগিয়ে আসছেন, এটা সকলে এগিয়ে আসে না, সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না, ব্যাপারটা হচ্ছে যারা বিজনেস করে, বিজনেস কাকে বলে, মানে বিজনেস কি, এটাতেই খুব ভালো করে লেখা আছে যে শুধুমাত্র নিজের জন্য নয়, নিজের জন্য অবশ্যই প্রফিট প্রফিট সব থাকবে, কিন্তু সমাজের জন্য আমাদের কিছু কাজ করে যাওয়া উচিত এবং সেটা করে যেতে হবে প্রতিটা মানুষকে। তো অবশ্যই সেই কাজটাই করছি আমি শুধু সমাজের জন্য।
আজকে free health check up, free eye check up, পাশাপাশি যারা যে জিনিসটার প্রয়োজন হচ্ছে বা দেখা যায় I check আপের পর চশমার প্রয়োজন হয় বা বেশ কিছু মেডিসিনের প্রয়োজন হয়, যেটা সকলের সামর্থ্য কুলিয়ে ওঠে না, সেই জায়গা থেকে অর্ঘ্য অপটিক্যাল কি ব্যবস্থা?
হ্যাঁ, এই পুরো বিষয়টা আমরা ব্যবস্থাপনা করেছি, যেটা হচ্ছে I check আপের যা যা সরঞ্জাম লাগে সমস্ত আমরা অপটোমেট্রিস্ট আমাদের, এবং আমরা একটি কোম্পানির লোক বসিয়ে রেখেছি যারা বিনামূল্যে কিছু ড্রপস যদি দরকার হয় সেটা দেবে, এবং ডায়মন্ড মানে রোটারি ক্লাব ডায়মন্ড এবং আমরা দুজন মিলে ব্যবস্থাপনা করেছি বর্ধমান হসপিটাল বা লায়ন্স ক্লাব বা অন্য কোনো জায়গায় যদি বিনামূল্যে যাদের ছানি অপারেশন করা দরকার আছে, বিনামূল্যে বা ন্যূনতম পয়সা দিয়ে যদি তাদের ছানি অপারেশনটাও করিয়ে দেওয়া যায়, সেটার ব্যবস্থা আমরা রেখেছি আজকে।
এরকম উদ্যোগ, এরকম ভাবনা কবে থেকে মাথায় আসে?
এইটা তো আমি অনেক প্রতি বছরই করি, যারা আমাদের ফলোয়ার আমাদের আছেন দোকানে তারা জানে। মোটা এই উদ্যোগটা আমি লাস্ট 4 বছর 3 বছর, হ্যাঁ 3 বছর হয়ে গেছে, এটা 4 বছর রানিং, 4 বছর ধরে এটা করছি আমি।
আজকে কত বছর হলো? আগামী দিনে কি অর্ঘ্য অপটিক্যাল বা অর্ঘ্যদের পক্ষ থেকে আরো অন্যান্য কর্মসূচি কি রাখা হবে?
হ্যাঁ, অবশ্যই চক্ষু বিষয়ক থাকবে। চক্ষু বিষয়ক যদি কোনো থাকে আমাদের সাথে কন্ট্যাক্টও করতে পারেন, আমরা চেষ্টা করব আমাদের তরফ থেকে এবং আপনাদের তরফ থেকে দুজনে হাত এগিয়ে আসবে তবেই হাতের বন্ধন হবে, তো সেই আসুক, অবশ্যই নিশ্চয়ই আমরা চেষ্টা করবো। আপাতত দুটি শোরুম আছে, একটি নার্স কোয়ার্টার মোড় এবং একটি পারভিলাটা ভিমার্টের কাছে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.